আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতে দিনারের রেটটা এবং স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। স্বর্ণের রেটটা বলতে পারেন প্রতিদিনই ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। অপরদিকে আবার গতকালকে থেকে আজকে আবার কুয়েতে দিনারের রেটটা কিছুটা বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সাতাশ দিনার দুইশত উনসত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত পঁচাশি পয়সা আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার চারশত তিয়াত্তর পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করিনি, সেগুলো যোগ করলে আরও রেটটা অনেক অনেক কিন্তু বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। আলনাদা এক্সচেঞ্জেও তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারও তিনশো পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা একচল্লিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের এবং টাকার রেটের বিস্তারিত আপডেট।